আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আমি masoor dal ও মুগ ডাল দিয়ে কিভাবে বাড়িতে লাউ রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
একটা লম্বা সাইজের লাউ থেকে অর্ধেকটা নিয়ে ছিলে ধুয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর থেকে ছোট বা এর থেকে বড় সাইজ করে আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দেবো হাফ কাপ masoor dal আর 1/4 কাপ ভাজা মুগ ডাল। শুকনো কড়াইতে মুগ ডালটাকে 3 থেকে 4 মিনিট একটু হালকা ভেজে নিয়েছি। জল দিয়ে ধুয়ে নেব। খুব ভালোভাবে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। ডালে দিয়ে দেব একটা কুচানো পেঁয়াজ আর দুটো চেরা কাঁচা লঙ্কা। দেব কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন সরিষার তেল। জল দেব, 2 কাপ জল দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিয়ে গ্যাসের চুলায় বসিয়ে দেব সিদ্ধ হতে। গ্যাসের চুলায় প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। 2 থেকে 3টে সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করব। প্রেশার কুকারের মধ্যে ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার প্রেশার কুকারটাকে নামিয়ে নেব। প্রেশার কুকার নামিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এই 2 থেকে 3 টেবিল চামচ মতো সরিষার তেল। সরিষার তেল গরম হয়ে এলে দিয়ে দেব 1 স্পুন গ্রেট করে নেওয়া রসুন। 20 থেকে 30 সেকেন্ড একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। হালকা ভাজা ভাজা হতে দেব। পেঁয়াজের কালার একটু চেঞ্জ হয়ে এলেই দিয়ে দেব 3টে কোচানো কাঁচা লঙ্কা আর 1 স্পুন আদা বাটা। 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নেবার পর আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। দেব হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর কোয়ার্টার টিস্পুন লঙ্কা গুঁড়ো। মিশিয়ে নেব একটু।
দেবো অল্প একটু জল, এই 2 থেকে 2 টেবিল চামচ মতো দিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে কেটে রাখা লাউ দিয়ে দেব। দেব আন্দাজ মতো লবণ। উল্টে পাল্টে মশলার সঙ্গে লাউ ভালোভাবে একটু মিশিয়ে নেব। মশলার সঙ্গে লাউ মিশিয়ে নেবার পর দেব অল্প একটু জল দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নেব। এবার ছাড়িয়ে নেওয়া হাফ বাটি কড়াইশুঁটি দিয়ে দেব, মিশিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে কড়াইশুঁটি আর লাউ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এসেছি লাউ সিদ্ধ হয়ে আসার পর, তবে এরই মাঝে আমি ঢাকা খুলে দুবার নেড়ে দিয়েছিলাম। এই পর্যায়ে দিয়ে দেব একটা কুচনো টমেটো। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দেব। একবার উল্টে পাল্টে মিশিয়ে দেব। প্রেশার কুকার ধুয়ে অল্প গরম জল দিয়ে দেব। 1.5 কাপ হালকা গরম জল দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে জল দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে দেব, দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। খুব ভালোভাবে ফুটে এলে ঢাকা খুলে নেব। পাশের চুলায় কড়াতে নামিয়ে রাখবো। এবার একটা ছোট্ট তড়কা প্যানে 1 স্পুন সরিষার তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কোয়ার্টার টিস্পুন পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হতে শুরু হলে এবার লাউ ডালের মধ্যে ফোড়নটা দিয়ে দেব। একবার মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে কোয়ার্টার টিস্পুন কালো গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেব। ঢাকা দিয়ে রাখবো, তারপর একটু পরেই সার্ভ করে নেব।
এই দুর্দান্ত স্বাদের lau ডাল দিয়ে গরম ভাত বা রুটি সব কিছুর সঙ্গেই খুবই ভালো লাগে। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।